যদি ডাব্লিউবিপি কনস্টেবল এবং লেডি কনস্টেবলের ভ্যাকান্সির অপেক্ষায় বসে বসে দিন গুনছো, তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। বন্ধুরা, তোমাদের খুব শিগগিরই ভ্যাকান্সি আসতে চলেছে, দু হাজার চব্বিশে তোমরা ভ্যাকান্সি দেখবে এবং তোমাদের অনলাইন অ্যাপ্লিকেশান কোন মাস নাগাদ হবে সেটিও কিন্তু আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তাছাড়াও বন্ধুরা, তোমাদের ডাব্লিউবিপি কনস্টেবলের যে তোমাদের দু হাজার চব্বিশে যে ভ্যাকান্সি আসতে চলেছে সেখানে কিন্তু একটা পরিবর্তন থাকার একটা সম্ভাবনা রয়েছে বা থাকতে পারে, সেটিও কিন্তু আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। ওকে, পরিবর্তনটা যদি হয় তাহলে অবশ্যই তোমাদের জন্য খুশির খবর। তো এখানে দেখো বন্ধুরা, যে একটি পেপার কাটিং প্রচুর পরিমাণে ভাইরাল হচ্ছে, তো এটি তোমাদের পেপার কাটিংটা তোমরা বর্তমান পত্রিকায় পেয়ে যাবে। তো এখানে দেখো বন্ধুরা, তোমাদের বলা হয়েছে দ্রুত নিয়োগে নিয়োগে অর্থাৎ একটি পরীক্ষা কিন্তু কনস্টেবলদের হতে চলেছে। অর্থাৎ তোমরা জানো যে কনস্টেবলের যে ভ্যাকান্সি, তোমরা kp কনস্টেবল বলো বা ডাব্লিউবিপি কনস্টেবল বলো, সেখানে কিন্তু তোমাদের দুটো পরীক্ষা হয়, একটা প্রিলি হয়, একটা মেন্স হয়। তো এখানে দেখো তোমাদের দ্রুত এবং সেটা দুটো পরীক্ষা কমপ্লিট হতে এবং পিইটি পিএমটি কমপ্লিট হতে আবার ইন্টারভিউ রয়েছে এবং ফাইনাল মেরিট লিস্ট তৈরি হতে প্রায় এক বছর প্লাস কিন্তু লেগে যায় প্রায়। তো সেইটা এখানে দেখো দ্রুত নিয়োগের নিয়োগে একটি পরীক্ষা কিন্তু এবার থেকে তোমাদের হবে, অর্থাৎ সেই নিয়োগটা যেন আরও কম সময়ের মধ্যে হয় এই জন্য কিন্তু একটাই পরীক্ষা তোমাদের নেবার একটা সম্ভাবনা রয়েছে এবং এটি কিন্তু তোমাদের নবান্নকে অনুরোধ জানানো হয়েছে। তো এখানে দেখো আমি ডিটেলসে তোমাদেরকে পড়ে শেয়ার করে দিচ্ছি, তার উপরে কিন্তু তোমাদের কোন মাস নাগাদ তোমাদের অনলাইন অ্যাপ্লিকেশান হবে সেটাও কিন্তু আমি তোমাদেরকে আরও একটি পেপার কাটিং থেকে শেয়ার করে দেবো। ওকে, তো এখানে দেখো কনস্টেবল পদের নিয়োগ দ্রুত করতে চাইছে চাইছেন রাজ্য পুলিশ কর্তারা। এর জন্য প্রাথমিক এবং মূল লিখিত পরীক্ষার বদলে একটি লিখিত পরীক্ষা করতে হবে। গত মাসে প্রস্তাব পাঠানো হয়েছে নবান্নে। অর্থাৎ বন্ধুরা, তোমাদের যে দুটো পরীক্ষা সেটা কিন্তু একটাই পরীক্ষা করতে হবে এবং সেটি কিন্তু ফাইনাল পরীক্ষাই করতে হবে এবং তার উপরে কিন্তু প্রস্তাব পাঠানো হয়ে পাঠানো হয়েছে নবান্নে। সূত্রের খবর, কনস্টেবল পদে বারো হাজার নিয়োগের নিয়োগ হবে, ছাড়পত্র মিলেছে মন্ত্রিসভার বৈঠকে। তোমাদের বৃহস্পতিবার মন্ত্রিসভার বৈঠক হয়েছিল, তা দ্রুত শেষ করতে দুটির বদলে একটি পরীক্ষা করতে চাইছেন রাজ্য পুলিশ কর্তারা। এতে কি হবে, এতে তোমাদের যে খরচা রয়েছে রাজ্যের পুলিশ কর্তারা অর্থাৎ পিআরবির যে একটা খরচ রয়েছে সেটাও কিন্তু বেঁচে যাবে, তার সঙ্গে সঙ্গে তোমাদের সময়টাও কিন্তু বেঁচে যাবে এবং নিয়োগ প্রক্রিয়াটাও কিন্তু দ্রুত হবে। ওকে, তো এখানে দেখো নবান্ন সূত্রে নবান্ন সূত্রের খবর, বর্তমানে কনস্টেবল নিয়োগ নিয়োগে প্রথমে প্রাথমিক লিখিত পরীক্ষা অর্থাৎ প্রিলি পরীক্ষা, তারপর শারীরিক মাপজোক এবং শারীরিক মাপজোক এবং দক্ষতা পরীক্ষায় উত্তীর্ণ হলে মূল লিখিত পরীক্ষা, তাতে পাস করলে মৌখিক অর্থাৎ তোমাদের যে ইন্টারভিউ সেটি হয়ে থাকে। এক সরকারি কর্তা জানান, পুরো প্রক্রিয়া প্রশিক্ষণ পর্ব শেষ করতে ছয় মাসের বেশি সময় লাগছে। এই ওই সময় কমাতেই একটি একটি লিখিত পরীক্ষা করার প্রস্তাব নিয়েছে। নিয়োগ পরীক্ষার নিয়োগ পরীক্ষার শেষে কনফার্ম তালিকার সঙ্গে একটি রিজার্ভ অতিরিক্ত তালিকা রাখারও কিন্তু কথাও বলা হয়েছে। অর্থাৎ অনেকে রয়েছে যারা নিয়োগ হয়ে যাওয়ার পরেও কিন্তু অনেকে জয়েনিং করে না, হয়তো অন্যান্য জব পেয়ে যায় বা অন্যান্য ডিপার্টমেন্টে চলে যায় বা হয়তো কনস্টেবল এসে জয়েনিং করতে চাইছে না, তো সেই ভ্যাকান্সিটা কিন্তু ফাঁকা চলে যায়। তো সেটাও কিন্তু ওয়েটিং লিস্ট সেটার জন্য কিন্তু বার করার একটা তোমাদের পরিকল্পনা চলছে। তো এখানে দেখো বছর প্রায় সাড়ে আট হাজার, এই বছর প্রায় তোমাদের সাড়ে আট হাজার কনস্টেবল নিয়োগ হয়েছিল গত বছর।
রাজ্য পুলিশের সব প্রক্রিয়া শেষ করে প্রশিক্ষণের সময় দেখা গিয়েছে দেখা গিয়েছিল উত্তীর্ণ তালিকার বেশ কয়েকজন তাতে যোগ দেননি, অর্থাৎ ফাইনাল যে মেরিট লিস্ট হয়েছিল সেখানে কিন্তু অনেকে কিন্তু মেরিট লিস্টে অর্থাৎ তোমাদের ট্রেনিং ট্রেনিং সেন্টারে ট্রেনিং কিন্তু যায়নি এবং তাদের আসন কিন্তু ফাঁকাই ছিল এবং ফাঁকা রেখেই কিন্তু প্রশিক্ষণ অর্থাৎ তোমাদের ট্রেনিং শুরু হয়েছিল। তো এবার থেকে সেই ফাঁকা তোমাদের থাকবে না এবং যে ফাঁকা তোমাদের হয়ে যাবে জয়েনিং ট্রেনিং তোমাদের পিরিয়ড শুরু হবার আগেই যদি তোমাদের কোনো ফাঁকা ভ্যাকান্সি থেকে যায়, অর্থাৎ কেউ যদি জয়েনিং না করে ধরলো দুশো তিনশো বা একশো বা পঞ্চাশ, তো তার জন্য কিন্তু আবারও কিন্তু মেরিট লিস্ট বার হবে। ওকে, সেটাই কিন্তু এখানে বলা হয়েছে। নবান্নে বিচারাধীন এই প্রস্তাবে এই ওই যে তোমাদের বারো হাজার এই বছর ভ্যাকান্সি বার হবে, এর মধ্যে পনেরো শতাংশ কিন্তু সিভিককে দেওয়া হয়েছে। সিভিকের জন্য কিন্তু একটা দুর্দান্ত এখানে তোমাদের অপরচুনিটি রয়েছে যে পনেরো শতাংশ তাদেরকে দেওয়া হয়েছে। এর আগে কিন্তু তোমাদের দশ শতাংশ ছিল, এখন কিন্তু পনেরো শতাংশ অর্থাৎ ফিফটিন পার্সেন্ট কিন্তু তাদের জন্য রিজার্ভ করা হয়েছে। তার সঙ্গে সঙ্গে এখানে দেখো তোমাদের এক্স সার্ভিসম্যান যারা রয়েছে তাদের জন্য কিন্তু পাঁচ শতাংশ সংরক্ষণ রাখা হয়েছে এবং তাদের জন্য কিন্তু বয়সে এবং শারীরিক সক্ষমতায় কিন্তু ছাড় দেওয়া হবে। তো এটি বন্ধুরা একটা তোমাদের আপডেট, অর্থাৎ এটি কিন্তু এখনও অফিসিয়ালি নাই, এটি কিন্তু নবান্নে প্রস্তাব পাঠানো হয়েছে। যদি নবান্ন থেকে অ্যাকসেপ্ট করা হয় তাহলে সেটি কিন্তু তোমাদের পিআরপি নোটিফিকেশানের মাধ্যমে জানিয়ে দেবে এবং ফাইনাল যে নোটিফিকেশান বার হবে সেখানে কিন্তু ওকে। তো এখানে দেখো তোমাদেরকে আজকেই এই পেপারে দিয়েছে রাজ্য পুলিশে বারো হাজার কনস্টেবল কনস্টেবল নেওয়া হবে। এখানে দেখো রাজ্য পুলিশে কনস্টেবল কনস্টেবল পদে প্রায় বারো হাজার শূন্য পদ বিজ্ঞপ্তি বেরোতে চলেছে। মাধ্যমিক পাস ছেলেমেয়েরা আবেদন করতে পারবে। তোমাদের যে বয়স সেটি কিন্তু আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে কিন্তু করা হয়েছে। এখানে তোমরা বয়সটা দেখতে পাচ্ছ, থাকলে তুমি কিন্তু আবেদন করতে পারবে। এসসি এসটি হয়ে থাকলে তারা তো এক্সট্রা বয়সে ছাড় পাবে। তো এখানে আঠারো থেকে জেনারেলদের জন্য আঠারো থেকে তিরিশ বছর, পুরুষ মহিলা দুটি পদেই নিয়োগ করা হবে। প্রার্থী বাছাই হবে পশ্চিমবঙ্গ পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের মাধ্যমে। প্রথমে প্রিলিমিনারি পরীক্ষা, এখানে কিন্তু দেখো এটা মেনশন করা হয়েছে আর ওটা তোমাদের আজকে বার হয়েছে, সেহেতু তোমাদের একটাই পরীক্ষা এখানে মেনশন করা নাই। যেহেতু ওটা তোমাদের প্রস্তাব পাঠানো হয়েছে, অ্যাকসেপ্ট হলে তোমাদের সেটা কিন্তু রুলসটা কিন্তু লাগু হয়ে যাবে। এখনও পর্যন্ত কিন্তু তোমাদের রুলসটা লাগু হয়নি। তো এখন পর্যন্ত যেটা রয়েছে সেটা হলো প্রথমে প্রিলিমিনারি পরীক্ষা, দেন তোমাদের পিএমটি পিএটি অ্যান্ড তোমাদের ফাইনাল যে তোমাদের মেন পরীক্ষা সেটি হবে, তারপরে কিন্তু ইন্টারভিউ। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আগেই জানিয়েছিল পুলিশ পুলিশে প্রচুর পরিমাণে শূন্যপদ ফাঁকা রয়েছে। অবশেষে মন্ত্রিসভার অর্থাৎ বৃহস্পতিবার তোমাদের বৈঠক হয়েছিল, সেখানে কিন্তু ছাড়পত্র পাওয়া গিয়েছে। মোট বারো হাজার কনস্টেবল পদের মধ্যে পুরুষ প্রার্থীদের সংখ্যা আট হাজার চারশো এবং মহিলা মহিলা প্রার্থীদের সংখ্যা তিন হাজার ছশো, অর্থাৎ ফিমেলের কিন্তু এখানে কিন্তু লেডিদের জন্য অনেকটাই ভ্যাকান্সি কিন্তু রয়েছে, প্রায় তিন হাজার ছশো ভ্যাকান্সি, অনেকটাই ভ্যাকান্সি বলতে পারো। এবং মেলের জন্য আট হাজার চারশো কিন্তু ভ্যাকান্সি। চলতি মাসেই যে কোনো দিন তোমাদের দরখাস্ত নেওয়ার বিজ্ঞপ্তি বেরিয়ে যাবে, অর্থাৎ এই যে তোমাদের চলছে এই মাস অর্থাৎ জানুয়ারি মাসে যে কোনো দিন তোমাদের দরখাস্ত বেরিয়ে যাবার একটা প্রবল সম্ভাবনা রয়েছে। তোমরা অন স্ক্রিন দেখতে পাচ্ছ, এখানেও কিন্তু আপডেটটা মেনশন করা হয়েছে। অনলাইন দরখাস্ত করতে হবে। বিস্তারিত তথ্য তোমরা কিন্তু W B P police dot gov dot in বা পিআরবির অফিসিয়াল ওয়েবসাইটে তোমরা কিন্তু পেয়ে যাবে। তো অনলাইন অ্যাপ্লিকেশান ডেট বন্ধুরা আশা করছি তোমাদের এই মাস নাগাদ এই মাস নাগাদ কিন্তু তোমাদের শুরু হয়ে যাওয়ার একটা প্রবল সম্ভাবনা রয়েছে। এখানে তোমরা অন স্ক্রিন দেখতে পাচ্ছ এখানে কিন্তু বলে দেওয়া হয়েছে সাব সাব যে তোমাদের চলতি মাসে কিন্তু তোমাদের অনলাইন অ্যাপ্লিকেশন শুরু হতে চলেছে। এই আপডেট তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। যদি তোমাদের প্রথমেই যদি তোমাদের একটাই পরীক্ষা হয় তো সকলের জন্যই কিন্তু ভালো। এতে কি হবে, এতে সময়ও কিন্তু তোমাদের বাঁচাতে হবে, তার সঙ্গে সঙ্গে কিন্তু তোমাদের সিলেকশন প্রসেসটাও কিন্তু অনেকটাই দ্রুত হবে। তোমাদের অনলাইন অ্যাপ্লিকেশন করার পরে কিন্তু তিন মাস তিন মাস পর প্রিলি হতো, তারপরে রেজাল্টের প্রি প্রিলি রেজাল্ট আবার তিন মাস লেট হয়ে যেত, এখানে কিন্তু ছ মাস হয়ে যেত। তারপরে তোমাদের পিইটি পিএমটি হতো, সেখানেও কিন্তু লেট হতো, আবার মেন পরীক্ষা। তো এর জন্য তোমাদের যদি প্রথমে ফিজিক্যাল পিএমটি পিইটি হয়ে যায় বা প্রথমেই যদি মেন পরীক্ষা হয়ে যায়, তারপরে পিএমটি পিইটি হয়ে হয়ে যায়, একটাই পরীক্ষা হয়, তো এতে কিন্তু সকলেরই সুবিধা হবে। ওকে, তো এটা যদি তোমাদের নিয়মটা লাগু হয় তো সব থেকে আমাদের মতে বলে যে তোমাদের একটাই পরীক্ষা হলেই সব থেকে ভালো। আর যদি সেটা তারা ভালোভাবে বিবেচনা করবে, যেটা ভালো হয় সেটা কিন্তু তারা করতে চলেছে। তো এটা কিন্তু প্রস্তাব নবান্নে পাঠানো হয়েছে। তো এই প্রস্তাবটা কিন্তু অর্থাৎ এই নিউজটা কিন্তু তোমাদের পেপারে কিন্তু দেওয়া হয়েছে। তো এটি ছিল আজকের আপডেট, যেটি তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম ডাব্লিউবিপির বারো হাজার কনস্টেবলের আপডেট। ধন্যবাদ।